কোচবিহার এম জে এন মেডিকেল কলেজ ও হাসপাতালে ডেঙ্গু ও ম্যালেরিয়া প্রতিরোধে বিশেষ স্বচ্ছতা অভিযান করা হলো আজ। প্রতিবছর বর্ষার সময় ডেঙ্গু ও ম্যালেরিয়ার প্রকোপ বেড়ে যায় এবং কোচবিহারের হাসপাতালে প্রতিনিয়ত অনেক মানুষ চিকিৎসার জন্য যান, কিন্তু সেখানকার পরিবেশ ও স্বচ্ছতার বিষয়ে নানান সময়ে নানান ক্ষোভের সুর শোনা যায় মানুষের মধ্যে। তাই হাসপাতাল কর্তৃপক্ষের উদ্যোগে এই স্বচ্ছতার অভিযান হাসপাতাল চত্বরের পরিচ্ছন্নতার জন্য এক নতুন দিগন্ত খুলে দিতে পারে কিনা সেটাই এখন দেখার, এমনটাই ধারণা ওয়াকিবহল মহলে। আজ এই অভিযানে হাসপাতাল কর্তৃপক্ষদের সঙ্গে অংশগ্রহণ করেন রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান পার্থপ্রতিম রায়।
আপনারা জানেন যে হাসপাতাল চত্বরকে সবসময় পরিষ্কার রাখা আমাদের আটমোস্ট ইম্পর্ট্যান্ট একটা ইস্যু। আমরা সেটা সার্বিকভাবে করি, কিন্তু বিশেষ বিশেষ ক্ষেত্রে একটা স্পেশাল ড্রাইভ দেওয়ারও প্রয়োজনীয়তা আছে, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সদিচ্ছা যে হাসপাতাল চত্বরগুলোকে সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, সার্বিকভাবে অ্যাডমিনিস্ট্রেশন এবং হাসপাতাল কর্তৃপক্ষ তাতে ইনভলভ হোক, তারা নজরদারি করুক। আমরা টোকেনলি তাই আজকে আনুষ্ঠানিকভাবে একটা কর্মসূচি নিয়েছি। এখানে আমাদের
এটা সারা রাজ্য জুড়েই হচ্ছে স্পেশাল ড্রাইভ দেওয়া হচ্ছে, মেইনলি ডেঙ্গু ম্যালেরিয়া ডেঙ্গু ম্যালেরিয়ার জন্য, যাতে হচ্ছে আমরা প্রিভেন্ট করতে পারি। এটা একটা সিম্বলিক আজকে, কিন্তু এটা এখানেই শেষ না, আরও আমরা কন্টিনিউ করে যাব, যাতে হাসপাতালের পরিবেশ যতটা পারা যায় পরিষ্কার রাখা যায়, জমা জল যতটা থাকে, যেখানে যতটা মানে এটা একটা মেসেজও দেওয়া, এই আউটডোর টাইমটা সিলেক্ট করে দেওয়া যে আশপাশ পরিষ্কার রাখতে হবে, যাতে এই জন্য যা মানে জেলার ডিগনিটারিদের ইনভলভ করা হয়েছিল, যাতে তাদের মাধ্যমে যে পেশেন্ট পার্টি আজকে যে আমাদের টার্ন ওভার এই এক দেড় হাজার বা তিন হাজার পেশেন্ট আসছে, তারা দেখে নিজের আশেপাশে বা এই মেসেজটা বাড়ি অবধি পার করে নিয়ে পার্কুলেট করে নিয়ে যাবে, যাতে নিজের বাড়ির আশেপাশে বা শহরের আশেপাশে তারা নিজেরাও একটু ইনিশিয়েটিভ নেয় পরিষ্কার রাখা।
স্যার, মূলত ডেঙ্গু আর ম্যালেরিয়া প্রতিরোধের জন্যই উদ্যোগ।
Dengue, malaria, any water borne disease, mainly dengue malaria হলেও পরিবেশ যদি পরিষ্কার থাকে যে কোনো পরিবেশ ওয়াটার বর্ন ডিজিজই আমরা প্রিভেন্ট করতে পারি।